কে কে আছে? এই জায়গায় পড়ছে। দেখেন অনেক আনন্দের সাথে সবাই মাছ মারতেছে। এ বিলে কম বেশি সবাই পাইছে। এই যে এক ছোট ভাই পাইছে, দেখেন পড়ছে। ছোট ভাই ছোট মাছ পাইছে। হ্যাঁ দেখেন কত উৎসুক জনতা পলো দিয়ে মাছ মারার জন্য আসছে। কম বেশি সকলেই পাইছে। তো আপনাদেরকে পলের মাছ ধরা দেখায় আমার অনেক ভালো লাগতেছে। তো আমি আশা করি যে আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য অনেক পরিশ্রম করতেছি। দেখেন কত পানির মধ্যে আসছি, এসব পানিতে অনেক চুলকানি থাকে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আসছি। আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন কি আশাই করি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে পড়ছে, চলেন যাই দেখি। হ্যাঁ
কয়টা পাইলে হিসাব আছে?
এই যে ভাই পাইছে। ভাই এদিকে ঘুরেন দেখি, দেখি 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 দেখি। ও
মাছ দেখাও, মাছ দেখাও।
এই যে ভাইরা জালি ভরে ফেলছে দেখেন। ভাই জালিটা একটু চেতান দেখি, চেতান চেতান। হ্যাঁ দেখেন সামনে ওনার পড়ছে, আরো কলের মধ্যে হাত দিচ্ছে।
দেখি দেখি ভাই, দেখি দেখি, সামনে আরেকটা পড়ছে, এটা অনেক বড় হবে আশা করা যায়। দেখ দেখ উঠাক ভাই দেখি। হ্যাঁ আসলে অনেক বড় মাছ, হ্যাঁ অনেক বড় জাপানি মাছ, এই মুরব্বি পাইছে।
আছে? হ্যাঁ হ্যাঁ, মুখ ধরো। হ্যাঁ
এর সামনে আরেকটা পড়ছে, ও পড়ে গেছে। হয়েছে ভাই, হয়েছে, কই দেখি দেখি,
হাঙ্গারি হাঙ্গারি
এই যে,
কোন বাইন খাও।
ও হ্যাঁ এই যে চাচা আরেকটা পাইছে, আছে নাকি? আমার পায়ে বাড়ি দিছে।
বাড়ি দিয়ে এদিকে পলে মারলাম তো।
এই যে এই যে এই যে এই জায়গায় পড়ছে। হ্যাঁ ভাই সামনে যান একটু দেখি ভাই। হ্যাঁ দেখি ভাই, পলো দিয়ে মাছ মারা এমন একটি জিনিস, কেউ কেউ চার পাঁচটা পায়, আবার কেউ খালি হাতে বাসায় ফিরে যায়। এটাই হচ্ছে ভাগ্য, আর এটাই হচ্ছে পলো দিয়ে মাছ মারা। আজকের ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ কচুরিপানার মধ্যে যাওয়া যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদের জন্য একটু কষ্ট করতেছি, আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাতে পারলে আমারও ভালো লাগবে, তাই আর কি এত কষ্ট করতেছি। তাই এই জায়গায় মাছ পড়ছে, কি জিনিস দেখি ভাই। হ্যাঁ দেখ, ছোট হলেও বড় আছে, ভালো করে দেন, ভালো করে দেন।
আমার হাত তাই না।
ওই জায়গায় মাছ পড়ছে, দেখা যাক যাই, যাওয়া যাচ্ছে না, অনেক কচুরিপানা কলমি আটকে যাচ্ছি।